আমার কাজের বুঝলে এটাই মজা, যে একটা একেবারে খুব খুদে ছোট্ট কবিতা নিয়ে এসেছি এবং এই যে সুন্দর করে লাইট টাইট জ্বেলেছি এবং এইটা আমি 1.5 ঘন্টা ধরে করেছি। Thank you. তো হ্যাঁ, নমস্কার। আজকে একেবারে ছোট্ট একটা কবিতা নিয়ে আসা, সময় থেকে খানিক অসময়কে জিজ্ঞাসা করা একটা প্রশ্ন হয়তোবা, সেই বক্তব্য নিয়ে শ্রীজাত বন্দ্যোপাধ্যায়ের কলম থেকে আমার আজকের নিবেদন তারা। মুঠোর এই রুমাল তোমার বন্ধুতা চায়, যেন সে অনেক বোঝে অশ্রুকণা। কে পাখি বন্দি হতেই চাইছে খাঁচায়, অধিকার সময় বুঝে অন্য মনা। দেখো এই স্টেশন থেকে দিনের শুরু, অকারণ খুচরো করাও চায়ের স্টলে, যে কোনো ট্রেনের কাছেই বিদায় তুরু, যদিও সে পৌঁছনোর গল্প বলে। তুমি কোন সঙ্গী ছিলে ওভারব্রিজের, কে ছিল তোমার প্রিয় অফিস ঘড়ি? কখনো পড়তে গিয়ে দেখবে নিজে আমি তার শব্দগুলো কেমন পড়ি। মুঠোর এই রুমাল তোমায় ছাড়তে নারাজ, অথচ পরে স্টেশন রাতের দিকে চা দোকান ফেরত দিল খুচরো তারা, তাতে আজ মানাবে ওই বান্ধবীকে। কেন ওই কথা দিয়ে শুরু, যে সময় থেকে অসময়কে জিজ্ঞাসা করা প্রশ্ন হয়তোবা। ভেবে দেখো, যাদের ভাবনা চিন্তা করতে ভালো লাগে, যারা খানিক কল্পনাপ্রবণ, কি হয় এই ভাবনার আদান প্রদানে আনন্দ হয়, একটা জীবনবোধ তৈরি হয়। আমার কাছে কবিতা বরাবরই দর্শন, দর্শনের অংশও বলবো না, একেবারেই দর্শন। তো জানিও কেমন কি, মানে আমি এটা ঠিক ভাবলাম, এর ঠিক ভুলেরও বিষয় নয়, ওই যেটা বললাম যে একটা ভাবনার আদান প্রদান যার দরুন একটুখানি আনন্দ বা জীবনবোধ পাওয়া যেতে পারে, এইটুকুই বলবো। জানিও পুরো বিষয়টা কেমন কি লাগলো না লাগলো, এবং আবারও আসবো কোনো না কোনো কবিতা নিয়ে। নতুন বছর সকলের খুব ভালো কাটুক। শোনার জন্য অনেক অনেক ধন্যবাদ। ও হ্যাঁ, আরেকটা কথা, ঘড়ির আওয়াজটা খেয়াল করলে বোধ হয়, তাই না? টাটা।